তো কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমার জন্য তৈরি হয়ে গেছে Political Science sec paper two, অর্থাৎ সেকেন্ড সেমে যারা যারা পড়ছো এবছর দেবে এক্সাম, তাদের জন্য পলিটিক্যাল সায়েন্সের সেক পেপার রেডি হয়ে গেছে। চলো এবার প্রশ্নগুলো দেখে নিই। তো দেখতেই পাচ্ছ তোমাদের জন্য পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন তৈরি করা হয়েছে। তো ইউনিট ওয়ান, উপনিবেশিক শাসন ও তার প্রভাব। এক নম্বর কোশ্চেন, ভারতের উপনিবেশিক শাসনকালের কৃষক আন্দোলনের গুলির কারণ ও তার ভূমিকা সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। দুই নম্বর কোশ্চেন, ব্রিটিশ আমলের ভারতের শিল্পের ওপর উপনিবেশিক শাসনের সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। টিকা লেখো, ভারতীয় কৃষি ব্যবস্থার ওপর একটি উপনিবেশিক শাসনের প্রভাব, চিরস্থায়ী বন্দোবস্ত, সম্পদ নির্গমন তত্ত্ব। তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই বলেছে দু নম্বরের কোশ্চেন কীভাবে পাবো। তো তোমরা একবার দেখো কোশ্চেনটার দিকে, এক নম্বর কোশ্চেনের দিকে একবার তাকাও। ভারতের উপনিবেশিক শাসনের শাসনকালে কৃষক আন্দোলনগুলির কারণ ও তার ভূমিকা সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। এই কোশ্চেনটা হচ্ছে দশ নম্বরে, কিন্তু যখন এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষায় আসবে, ভারতের উপনিবেশিক শাসনকালে কৃষক আন্দোলনগুলির দুটি কারণ লেখো, তখন এই কোশ্চেনটা তোমাদের প্রশ্নমান টু অর্থাৎ দুই নম্বরের কোশ্চেনে দাঁড়াবে। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পেরেছি সবাই যে দুই নম্বরের কোশ্চেন কীভাবে তৈরি করা হয় বা তোমরা পেয়ে যাবে পরীক্ষাতে। নেক্সট তোমাদের ইউনিট টু থেকে কোশ্চেন করা হয়েছে সংস্কার এবং প্রতিরোধ আন্দোলন। এক নম্বর কোশ্চেন, উপনিবেশিক ভারতের সামাজিক সংস্কার আন্দোলনের প্রধান উদ্দেশ্য সমূহ কী কী ছিল, তা কতখানি স্থাপনা করেছিল? উপনিবেশিক ভারতের কী কী কারণে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটে তা সংক্ষিপ্ত বর্ণনা দাও। উপনিবেশিক ভারতের শাসনকালে কৃষক আন্দোলনগুলির কারণ ও তার ভূমিকা সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। টিকা লেখো, ভারতের সমাজ সংস্কার আন্দোলনের রাজা রামমোহন রায় এর অবদান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, স্বামী বিবেকানন্দের অবদান এবং উপনিবেশিক ভারতের উপজাতির আন্দোলন এ সম্পর্কে টিকা লেখো। নেক্সট, ভারতের সমাজ সংস্কার ধর্মীয় আন্দোলনের প্রভাব, উপনিবেশিক ভারতের প্রধান প্রশাসনিক সংস্কার, হোম রুল আন্দোলন, ভারতীয় জাতীয়তাবাদের সংস্কার আন্দোলনের প্রভাব। পাঁচ নম্বর কোশ্চেন, উপনিবেশিক বাংলার নয়া মধ্যবিত্ত শ্রেণীর অভ্যুত্থান বিষয়ে সংক্ষিপ্ত বর্ণনা দাও। ইউনিট থ্রি, জাতীয়তাবাদী রাজনীতি ও সামাজিক ব্যক্তির বিস্তৃতি। এক নম্বর কোশ্চেন, স্বাধীনতা সংগ্রামের স্বদেশী আন্দোলনের অবদান বিষয়ে সংক্ষিপ্ত বর্ণনা দাও। স্বদেশী আন্দোলনের মুখ্য সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। দুই নম্বর কোশ্চেন, উপনিবেশিক ভারতের নরমপন্থী জাতীয়তাবাদের ভূমিকার সংক্ষিপ্ত বর্ণনা দাও। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ কি ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম ছিল? তুমি এ বিষয়ে কি মনে করো? ভারতের অসহযোগ আন্দোলনের কারণ ও তার ফলাফল সংক্ষিপ্ত আকারে বর্ণনা করো। ব্রিটিশ শাসনকালে ভারতের চরমপন্থীগণ কী ধরনের আদর্শ ও কর্মপন্থা গ্রহণ করেছিলেন সে বিষয় নিয়ে আলোচনা করো। সত্যাগ্রহ আন্দোলনের উদ্দেশ্য জনগণকে প্রস্তুত করেন জন্য গান্ধীর দৃষ্টিভঙ্গি কী ছিল? উপনিবেশিক ভারতের আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রভাব সংক্ষিপ্ত আকারে বর্ণনা করো। ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি ভূমিকা সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। অসহযোগ আন্দোলন ও খিলাফত আন্দোলনের এম কে গান্ধীর ভূমিকা আলোচনা করো। টিকা লেখো। ভারতের স্বাধীনতা সংগ্রামের ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব, ভারতীয় জাতীয় কংগ্রেসের ভূমিকা সম্পর্কে, আইন অমান্য আন্দোলন। নেক্সট, গান্ধী ইরউইন চুক্তির প্রভাব। ইউনিট ফোর, দেশভাগ স্বাধীনতা। টিকা লেখো। ভারতের ভাগ কি অপরিহার্য ছিল? দুই নম্বর কোশ্চেন, বিংশ শতকের উপনিবেশিক ভারতের গুরুত্বপূর্ণ সাংবিধানিক উন্নয়ন বিষয়ে সংক্ষিপ্ত বর্ণনা দাও। যে পরিস্থিতি ও কারণে দ্বিজাতি তত্ত্বটি ঘোষিত হয়েছিল সেই সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তোমরা দেখতেই পারলে যে তোমাদের জন্য এরকম ধরনের কোশ্চেন রেডি করা হয়েছে পাঁচ এবং দশ নম্বরের, এবং তোমরা অতি সহজে যদি দুই নম্বরের কোশ্চেন আসে তাহলে তোমরা এখান থেকেই পড়ে নিতে পারবে। এবং তোমরা নেক্সট দেখো যে তোমাদের কত সুন্দরভাবে পিডিএফটা রেডি করা হয়েছে এবং একটা কোশ্চেনের পয়েন্ট ওয়াইজ উত্তরও সাজানো রয়েছে। এবার তোমরা পিডিএফটি দেখে নাও। আর যদি মনে করো কেউ পিডিএফটি সংগ্রহ করবে তাহলে সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। যদি কেউ পিডিএফ নিতে চাও তাহলে নিচে আমাদের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারো এবং পিডিএফ সংগ্রহ করতে পারো। আর একটা কথা বলি তোমাদের জন্য, তোমাদের পরীক্ষা হয়তো সেপ্টেম্বরের কুড়ি কি বাইশ তারিখের মধ্যে হতে পারে, তো হাতের সময় একদম কম, তো তোমরা পড়া শুরু করে দাও, আর বেশি দেরি করো না, ঠিক আছে? এবং আরও একটা কথা বলি, এই মেজর মাইনর সাবজেক্টের পিডিএফ রেডি হয়ে গেছে। তো যদি কেউ পিডিএফ নিতে চাও তাহলে এক একটা সাবজেক্টের এক একটা প্রাইস রয়েছে, অর্থাৎ মেজর সাবজেক্টের ষাট টাকা, মাইনর সাবজেক্ট পঞ্চাশ টাকা এবং এসইসি পেপার অর্থাৎ সেক পেপারে রয়েছে প্রাইস পঞ্চাশ টাকা, ঠিক আছে? যদি কেউ পিডিএফ নিতে চাও তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো এবং পিডিএফ সংগ্রহ করো। এবং বাকি যে সাবজেক্টগুলো দেওয়া এখনও হয়নি বা বাকি রয়েছে সেগুলো আগামী দিনে দিয়ে দেওয়া হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।